উৎমাছড়া দেখলে তোমাদের জুড়াইবে পরাণ, উৎমাছড়া দেখলে তোমার জুড়াইবে পরাণ। কই রইলাই রে বন্ধু বিরহিণীর প্রাণ, ও তুমি কই রইলাই রে বন্ধু বিরহিণীর প্রাণ।
আমার পাশে দেখতে পাচ্ছেন সে ভারতের ব্রিজ, যেখানে নেই কোনো কাঁটাতারে বেড়া, আর এই পানিটা পুরা ভারতের থেকে বেয়ে চলে আসতেছে বাংলাদেশের মধ্যে। আর আমাদের এই সাইডে দেখুন কি বড় বড় সব পাহাড়গুলো, যে পাহাড়গুলো হচ্ছে আসাম রাজ্য, ওইদিকে পড়লো ভারতের আসাম রাজ্য, আর আমাদের এইদিকে পড়ছে সিলেট। যাওয়া কত টাকা নিচ্ছেন?
যাই তো আমরা 250 টাকা, 300 টাকা।
250 টাকা। আর আসা?
এনে যদি আবার আসেন আমি কিছুক্ষণ বইমু, আপনার লইয়া আইমু, আবার বইয়া দেওয়া লাগবো 600 টাকা দিলাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এত কেন?
এটা আমি যে বইমু আপনার লইয়া এতক্ষণ বইমু, সময়ও করমু, অপচয় করমু, এরপরে আপনার সাথে নিয়ে আবার আইমু।
গ্রামের ভিতর দিয়ে যখন উৎমাছড়ে যাবেন তখন এইরকম একটা ভিউ আপনারা দেখতে পারবেন। ভাই রে ভাই, দেখুন পরিবেশ, দেখুন। জীবনে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শেখার আছে, তাই আপনারা ঘরের ভিতরে ডিপ্রেশনে না থেকে আপনারা বাইরে বের হন। বাইরে বের হলেই আপনারা বুঝতে পারবেন যে জীবনে মানেটা কি। আপনাকে মনে হবে যে আমি আরও হাজার হাজার বছর বেঁচে থাকতে চাই। এখান থেকে একবার ভিউটা আপনারা দেখুন যে কি ভিউ, যে অসাধারণ, মনে হচ্ছে যে কাশ্মীর। আসলে কাশ্মীর বললেও ভুল হবে না।
অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইকো, আমি তো বালা না বালা লয়া তাইকো, আমি তো বালা না বালা লয়া তাইকো।
So what's up guys, Mr Shadhin, welcome to new blog video. তো রাইট now আমি আছি সিলেটে, আর সিলেটের সব থেকে এখন জাঁকজমক জায়গা চলতেছে উৎমাছড়া। আজকে আমরা যাব, হয়তো অনেকেই জানেন না উৎমাছড়ায় সেই রকমভাবে কেউ যাচ্ছে না, কিন্তু সেই জায়গাকার ভিউ এতটা সুন্দর, যারা এই ভিডিওতে দেখতেছেন তারা বুঝতে পারবেন আসলে সিলেটের উৎমাছড়ার জায়গাটা কেমন। কারণ পর্যটক ওখানে খুবই কম, জায়গাটা নতুন করে আর কি মানুষজন যাতায়াত শুরু করছে। আপনারা যদি আসেন, আপনারা সিলেট থেকে আপনারা আসতে হবে আপনার কোম্পানীগঞ্জ, কোম্পানীগঞ্জে আপনারা এসে নেমে যাবেন। এখান থেকে নেমে যাওয়ার পরে আপনারা অটো নিয়ে দয়ার বাজারে যাবেন। অটো ভাড়া আপনার কাছ থেকে পড়বে 30 টাকা করে অটোর ভাড়া নিবে একজনকে। দয়ার বাজার যেহেতু কোনো অটোই আপনার একদম মূল স্পট পর্যন্ত যাইবে না, সেজন্য আপনাকে দয়ার বাজারে নেমে যেতে হবে। দয়ার বাজার থেকে আপনাকে মোটর সাইকেল নিতে হবে, ওখান দিয়ে মোটর সাইকেল ভাড়া পাওয়া যায়। আমরা সব কিছুই এই ভিডিওতে আপনাদের প্রসেসিংটা একটু জানানোর চেষ্টা করবো যে আপনারা কিভাবে যেতে যাচ্ছেন। তো আমরা যেহেতু আসছি হচ্ছে সিলেটের সাদা পাথর, সিলেটের সাদা পাথরের এখান থেকে আমরা এখন যাব দয়ার বাজার। দয়ার বাজারের জন্য আমাদের অটো রিজার্ভ করছি, মানে ভাড়া করছি। আমাদের জনপ্রতি আপনার 30 টাকা করে নিবে। আপনার দয়ার বাজারে আপনারা নেমে পড়বেন, ওখান থেকে আপনারা আবার বাইক ধরে একদম উৎমাছড়ার উদ্দেশ্যে যাবেন। ভোলাগঞ্জের দয়ার ব্রিজে, দয়ার বাজার ব্রিজে এই যে দেখুন, এখান থেকে একবার ভিউটা দেখুন। ভাইরে ভাই, কি বলবো যে অসাধারণ লাগতেছে। যে আমাদের ওইদিকে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য, সব পাহাড়গুলো দেখুন। আর এই সাইড থেকে দয়ার বাজারের এখান থেকে আপনারা দেখুন সেই সাদা পাথরের ভিউটা খুবই সুন্দর মতো এখান থেকে দেখা যাবে। দেখুন ধলাই ব্রিজের এখান থেকে আপনাদের দয়ার বাজার মাত্র 2 কিলোমিটার। আমরা দয়ার বাজারে পৌঁছাই গেছি। এই যে আমাদের সামনে যে বাজারটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই দয়ার বাজার। এখান থেকে আমাদের আর কি বাইক নিয়ে যেতে হবে উৎমাছড়া। এই যে দেখুন, এখান থেকে আমাদের লাস্ট, এরপরে আর কি অটো যায় না, এরপরে আমাদের এখান থেকে বাইক নিয়ে যেতে হবে। আচ্ছা,
মোটরসাইকেল কইবা, মোটরসাইকেল খার, মোটরসাইকেল খার, তারা লইয়া যাও কি?
উৎমাছড়ায় যাবেন, কত টাকা করে দুইজন?
শুধু যাওয়া না আবার আইবা?
যাওয়া কত টাকা নিচ্ছেন?
যাই তো আমরা 250 টাকা 300 টাকা।
250 টাকা। আর আসা?
এনে যদি আবার আসেন আমি কিছুক্ষণ বইমু, আপনারা লইয়া আইমু, আবার বইয়া দেওয়া লাগবো 600 টাকা দিলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এত কেন?
এই যে আমি যে বইমু আপনারা লইয়া এতক্ষণ বইমু, সময়ও করমু, অপচয় করমু, এরপরে আপনার সাথে নিয়ে আবার আইমু।
আমরা বাইক রিজার্ভ করছি, বাইকের আপনার ভাড়া নিয়েছে আপ ডাউন আসা যাওয়া 400 টাকা করে। এই যে আমার মামা, মামা মামা একটু হাই বলে দেন।
হাই আল আমিন।
হাই, মামার নাম কি? আলামিন। আচ্ছা আচ্ছা, আলামিন মামার সাথে আজকে আমরা উৎমাছড়াতে যাচ্ছি। গ্রামের ভিতর দিয়ে যখন উৎমাছড়ে যাবেন তখন এইরকম একটা ভিউ আপনারা দেখতে পারবেন। ভাইরে ভাই, দেখুন যে কি পরিবেশ, দেখুন অসাধারণ ভিউ। এই যে নদী চলে গেছে, মনে হচ্ছে কাশ্মীর, কাশ্মীরের বললেও ভুল হবে না। দেখুন যে এত সুন্দর যা লাগছে, যা মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। দেখুন এখান থেকে দেখুন যে পাহাড়গুলো, আর এই সাইড থেকে দেখুন ঝর্ণা নেমে আসতেছে। দেখুন এই যে আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন যে ঝর্ণা বেয়ে নেমে আসতেছে, আর উপরে পাহাড় আর পাহাড়। আর আমাদের এই সাইডে পড়লো আসাম রাজ্য, ভারতের আসাম রাজ্য পড়ছে। আমরা উৎমাছড়াতে পৌঁছাই গেছি। আমাদের মোটামুটি আপনার দয়ার বাজার থেকে আধা ঘন্টা সময় লাগে এই উৎমাছড়াতে পৌঁছাইতে। এই যে আমরা বাইক রেখে আমরা এখন যাচ্ছি মূল সেই ভিউ পয়েন্টে। তবে আপনার এখানে আসলে খাওয়া দাওয়ার হোটেল পেয়ে যাবেন। এই যে দেখুন, এখানে আসলে খাওয়া দাওয়ার হোটেল পেয়ে যাবেন। আর দেখুন এখান থেকে একবার ভিউটা দেখুন, ভাই রে ভাই। আর সীমান্তের কাঁটাতারের বেড়া এখান থেকে আমরা কিন্তু খুব সুন্দর মতো দেখতে পারছি। কোথায় আসছি আজকে দেখুন, সেই উৎমাছড়া, সিলেটের কোম্পানিগঞ্জের উৎমাছড়াতে আসছি দেখুন। আর আমাদের এইদিকে হচ্ছে আপনার পাহাড়, যেটা আসাম রাজ্য, আর ওই যে সীমান্তের কাঁটাতারের বেড়া। আর এখান থেকে একবার দেখুন কি ভিড়, ভাই রে ভাই, কি পরিমাণ সুন্দর। তবে এখানে পর্যটক খুবই কম, কারণ এই জায়গাটা এখনো তেমন আপনার ট্যুরিস্টরা জানতে পারেনি। আস্তে আস্তে মানুষ আসতেছে, খুবই কম, মানে এই জন্য আস্তে আস্তে মানুষ আসার পর এক সময় দেখা যাবে এখানে এত পরিমাণ ট্যুরিস্ট আসবে যা কল্পনার বাহিরে। পানি দেখে মনেই হচ্ছে না যে এখানে দাঁড়ায় থাকি, মনে হচ্ছে যে পানিতে একটু গোসল করলে শান্তিটা মিটত। আর আমাদের সামনে দেখুন সেই ভারতের সেই ব্রিজটা দেখুন, আর ব্রিজের নিচ থেকে সেই পানি বেয়ে আসতেছে। তো আসলে এখানে এসে মানে বসে থাকতে পারতেছি না এখানে না নেমে, তো সেই জন্য মনে করতেছে যে গোসল করব। উৎমাছড়া এই ঝর্ণাতে না নেমে আর পারলাম না, শেষে আমাকে নামতেই হলো। এই যে আমি এখন সেই উৎমাছড়া ঝর্ণাতে নামতেছি দেখুন। আর এই যে সে ভারতের সেই ব্রিজটা, ও ভাই রে ভাই, যে কি পরিমাণ ঠান্ডা পানি। আর দেখুন এই এত পরিমাণ পানির স্রোত যে পুরা ফেলে নিয়ে চলে যাচ্ছে। ভাই রে ভাই, যে পরিমাণ প্রাণীর স্রোত এখানে, আসলে ওই যে ওকে ঠেলে নিয়ে পর্যন্ত চলে যাচ্ছে। আসলে পানির যে এত পরিমাণ স্রোত, এই যে দেখুন একবার, এই যে সব ঘুরতে আসছে। আর এই যে সেই ভারতের ব্রিজ, আমরা এখন সীমান্তে দাঁড়ায় আছি। এই যে দেখুন, মানে এটা হচ্ছে ভারতের ভিতরের থেকেই ওই পানিটা আসতেছে। আর এই যে ভারতের ব্রিজ, আর ওই যে সীমান্তের কাঁটাতার নিয়ে চলে যাচ্ছে। দেখুন পরিবেশ, এই যে দেখুন কি করে পানির স্রোত যা নিয়ে চলে যাচ্ছে। মানে ভাবুন এত পরিমাণ পানির স্রোত। আসলে এখানে এসে যে এত সুন্দর ভালো লাগছে, যা অসাধারণ। আর এই যে আমাদের পাশেই হচ্ছে, এটা হচ্ছে ভারতের পাহাড়, যেটা হচ্ছে আসাম। এইদিকে পড়লো আসাম রাজ্য। এই যে দেখুন, আর এই যে ব্রিজ, আসলে মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, যা নিজের চোখে না দেখলে কখনোই বোঝা যাবে না। দেখুন, আর এই পানিগুলো যে এত পরিমাণ ঠান্ডা।
ও ভাই রে ভাই, পানিতে কি পরিমাণ স্রোত, তা দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না, এমন একটা বিষয়। আর আমাদের এই সাইডে দেখুন ভারতের সেই ব্রিজটা, যা এখান থেকে আপনারা চাইলে খুব সহজে ভারতেও যেতে পারবেন, যা কাঁটাতার বিহীন, কাঁটাতার দেওয়া আছে, কিন্তু আপনি ব্রিজের নিচ দিয়ে চাইলে খুব সহজে যেতে পারবেন। দেখুন যে এত পরিমাণ কাছ থেকে আমরা সেই ভারতের ব্রিজটা দেখতে পাচ্ছি। বাংলাদেশটা অনেক সুন্দর, যদি না ঘোরা যায় তাহলে কখনোই বুঝতে পারবেন না যে আমাদের এই দেশটা কতটা সুন্দর। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা চার দেওয়ালের আড়ালে না থেকে আপনারা বাইরে বের হন, তাহলে বুঝতে পারবেন যে দেশটা কতটা সুন্দর, জীবনটা কতটা সুন্দর। আমরা অনেক সময় ডিপ্রেশনে থাকি, ডিপ্রেশন থেকে আমরা সুইসাইড পর্যন্ত করতে যাই। আসলে সুইসাইডই কিন্তু মূল সলিউশন না, আপনাকে জীবনে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শেখার আছে। তাই আপনারা ঘরের ভিতরে ডিপ্রেশনে না থেকে আপনারা বাইরে বের হন। বাইরে বের হলেই আপনারা বুঝতে পারবেন যে জীবনে মানেটা কি। আপনাকে মনে হবে যে আমি আরও হাজার হাজার বছর বেঁচে থাকতে চাই। এইরকম সৌন্দর্য দেখে মনের মধ্যে কোনো ডিপ্রেশনই থাকতে না পারে না একটা মানুষের। যে আপনি হাজারো চিন্তার মধ্যে থাকলে এইরকম সৌন্দর্য দেখলে আমার মনে হয় তারা চিন্তাই থাকবে না। তো যাক, এই যে দেখুন অনেক ভালো লাগতেছে। তবে এখানে আপনার বৃষ্টি হলে অনেক পরিমাণ কিন্তু পানি কিন্তু উঠে যায়, তাই আপনারা আসলে কখনোই এটার মাঝখানে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ দেখুন এত পরিমাণ পানির স্রোত যা আপনি এখানে বসলে আপনাকে পুরা ভাসায় নিয়ে চলে যাবে একদম সোজাসুজি। এত পরিমাণ পানির স্রোত দেখুন। আমি আছি এখন সিলেটের কোম্পানিগঞ্জের উৎমাছড়ে। দেখুন সেই উৎমাছড়ের ভিউটা দেখুন একবার। এই যে আমার পাশে দেখতে পাচ্ছে সে ভারতের ব্রিজ, যেখানে নেই কোনো কাঁটাতারে বেড়া। আর এই পানিটা পুরা ভারতের থেকে বেয়ে চলে আসতেছে বাংলাদেশের মধ্যে। আর আমাদের এই সাইডে দেখুন যে কি বড় বড় সব পাহাড়গুলো, যে পাহাড়গুলো হচ্ছে আসাম রাজ্য, ওইদিকে পড়লো ভারতের আসাম রাজ্য, আর আমাদের এইদিকে পড়ছে সিলেট। আর এই যে দেখুন যে ভারতের মধ্যে থেকে সব পানিগুলো কিভাবে বেয়ে চলে আসতেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এবং আমি যদি মনে করি এদিক দিয়ে পুরো ভারতে চলে যেতে পারবো, তাহলে ভাবুন, যেহেতু কোনো কাঁটা তারে বেড়া নেই, কারণ আপনার ব্রিজের নিচ দিয়ে দেখুন যে চাইলে কত সহজে আমি হেঁটে হেঁটে ভারতে প্রবেশ করতে পারবো।
উৎমাছড়া দেখলে তোমাদের জুড়াইবে পরাণ, উৎমাছড়া দেখলে তোমার জুড়াইবে পরাণ। কই রইলাই রে বন্ধু বিরহিণীর প্রাণ, ও তুমি কই রইলাই রে বন্ধু বিরহিণীর প্রাণ। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইকো, আমি তো বালা না বালা লইয়া তাইকো, আমি তো বালা না বালা লইয়া তাইকো।
উৎমাছড়াতে গোসল করে আসলে খুবই ভালো লাগলো। তবে আমরা মাঝখানে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এখানে আসলে মাঝখানটা যাওয়াটা পুরাই বোকামি হবে, কারণ এত পরিমাণ পানির স্রোত। তো আপনারা তো দেখলেনই যে ওখানে কেউ বসলে বা দাঁড়ালে তাকে পুরা স্রোতে পুরা ভাসায় নিয়ে যাচ্ছে, এমন একটা বিষয়। তবে অনেক ভালো লাগলো এই উৎমাছড়ে এসে। তো আপনারা কখনো যদি সিলেট ভ্রমণ করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই উৎমাছড়ায় অবশ্যই আসবেন। আপনারা কিভাবে আসবেন তা তো আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারলেন। তো যাই হোক, এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটা সম্পর্কে কেমন লাগছে আপনাদের। এই যে দেখুন। তো যাক, বাই বাই উৎমাছড়া, আমরা ব্যাক করতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।